আপনার একটা নিয়ম হলো আপনি প্রতিদিন পাঁচ পৃষ্ঠা কোরআন পড়েন, এটা ভুলেও ছাড়েন না। প্রতিদিন আপনি মানে যত ব্যস্ত দিনও আপনি পাঁচ পৃষ্ঠা কোরআন ছাড়েন নাই। আপনার মেয়ের বিয়ের আগের দিন কতটা ব্যস্ত আপনি থাকার কথা, কিন্তু এত ব্যস্ততার মাঝেও আপনি যখন ঘুমাইতে যাবেন তখন আপনি ওই পাঁচ পৃষ্ঠা যে নিয়মিত পড়েন এটা আপনি ছাড়েন না। কথার কথা, এরকম একটা ইবাদত আপনি ডেলি করেন। অথবা আপনার অভ্যাস প্রতিদিন মাগরিবের পরে বিশ মিনিট জিকির করা। এই অভ্যাসটা মানুষ দেখছে হয়তো বা দেখে নাই, মানে আপনি একটা পার্সোনাল ইবাদত জিকির করেন, এটা কেউ জানে না। তো সেই জিকিরটা আপনি মসজিদেও করতে পারেন, বাসায়ও করতে পারেন। ঘটনাচক্রে একদিন আপনি অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ হওয়ার পরে চাইলেও সেদিন ওই পাঁচ পৃষ্ঠা পড়তে পারতেছেন না, আর ওই পার্সোনাল একটা জিকির যে ছিল আপনার ওইটাও করতে পারতেছেন না, অসুস্থ হয়ে গেছেন। আল্লাহর পক্ষ থেকে আপনার সাথে নিয়োজিত যে ফেরেশতা, ওই ফেরেশতাকে বলা হয় কিলা লিল মালাকিল মুআক্কালি বিহি উকতুব লাহু বিমিসলি আমালিহি ইযা কানা তালিকা। ও ফেরেশতা, আমার বান্দা প্রতিদিন এই টাইমে একটা ইবাদত করত, সুন্দর একটা ইবাদত, আজকে অসুস্থতার কারণে করতে পারে নাই, সমস্যা কি? আমি আল্লাহ তো কম দিব না, যেহেতু ওজরের কারণে ইবাদতটা করতে পারে নাই, সওয়াব লেখা বন্ধ করবা না। ওই ইবাদত করলে যেই সওয়াব হতো, ওজরের কারণে আজকে না করলেও আমি রব তো কম দিব না, সওয়াব লিখতে থাকবো। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ইনসানকে আমি সৃষ্টি করেছি ইবাদত করার জন্য। কতদিন ইবাদত করবে? সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। ইবাদতটা কেমন করতে হবে? সূরা মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি মৃত্যু জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মাঝে কি উত্তম আমল করে, উত্তম ইবাদত করে, এই পরীক্ষা করার জন্য তোমাদেরকে সৃষ্টি করেছেন, জীবন মৃত্যু সৃষ্টি করেছেন। প্রথমে জানলাম জিন ইনসান ইবাদতের জন্য বানিয়েছে, এরপরে জানলাম মরণ পর্যন্ত ইবাদত, এরপরে জানলাম ইবাদতটা সুন্দর হতে হবে। মরণ পর্যন্ত ইবাদতের সময়সীমা, এরপর আর সময় পাওয়া যাবে না।
হাজারো ব্যস্ততার মাঝেও আল্লাহ তাআলার বিধানগুলো পালন করতে হবে।
ব্যস্ততার মাঝেও আল্লাহ বিধানগুলো পালন করতে হবে।
তিরমিজির বর্ণনা দুই হাজার চারশো ছেষট্টি নম্বর হাদিস।
তিরমিজির বর্ণনা দুই হাজার চারশো ছেষট্টি নম্বর হাদিস।
এই হাদিসটা হাদিসে কুদসি।
হাদিসটা হাদিসে কুদসি।
আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান,
আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান,
তাফাররগ লিইবাদাতি, তুমি আমার ইবাদতের জন্য যথাসাধ্য চেষ্টা করো।
ইবাদাতি, তুমি আমার ইবাদতের জন্য যথাসাধ্য চেষ্টা করো।
এটার আরেকটা অনুবাদ, আমার ইবাদতের জন্য তুমি ফারেগ হও, সময় বের করো আমার ইবাদত করার জন্য।
এটার আরেকটা অনুবাদ, আমার ইবাদতের জন্য তুমি ফারেগ হও, সময় বের করো আমার ইবাদত করার জন্য।
হাজারো ব্যস্ততার মাঝেও তুমি আমার ইবাদতের জন্য যথাসাধ্য চেষ্টা করবা।
হাজারো ব্যস্ততার মাঝেও তুমি আমার ইবাদতের জন্য যথাসাধ্য চেষ্টা করবা।
কি উপকার?
কি উপকার?
আমলা সাদরাকা গিনা ওয়া আসুদ্দা ফাকরাক।
গিনা ওয়া আসুদ্দা ফাকরাক।
হাজারো ব্যস্ততার মাঝে যদি তুমি ইবাদত করো, ইবাদতের জন্য সময় বের করো, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার অন্তরটা ঐশ্বর্যে ধনাঢ্যতায় ধন সম্পদে পরিপূর্ণ করে দিব।
হাজারো ব্যস্ততার মাঝে যদি তুমি ইবাদত করো, ইবাদতের জন্য সময় বের করো, আমি আল্লাহ ওয়াদা করলাম ঐশ্বর্যে ধনাঢ্যতায় ধন সম্পদে পরিপূর্ণ করে
ওয়াসুদ্দা ফাকরাক, তোমার দারিদ্রতা দূর করে দিব।
তোমার দারিদ্রতা দূর করে দিব।
ওয়া ইল্লা, আর যদি আমার ইবাদতের জন্য সময় বের না করো,
ওয়া ইল্লা, আর যদি আমার ইবাদতের জন্য সময় বের না করো,
তুমি শুধু ব্যস্ত, তোমার দাওয়াত দিলেই বলো ব্যস্ত।
তুমি শুধু ব্যস্ত, দাওয়াত দিলেই বলো ব্যস্ত, ভাই আসরের নামাজ লুঙ্গিটা ভালো না, নামাজ পড়তে আসেন ব্যস্ত, প্রচুর ব্যস্ত।
ভাই আসরের নামাজটা পড়তে আসেন, লুঙ্গিটা ভালো না, নামাজ পড়তে আসেন, ব্যস্ত, প্রচুর ব্যস্ত। আগে শ্রমিক ছিল আন্ডারে দশজন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, এখন একশো জন, এখন তিন ওয়াক্ত পড়ে।
এখন একশো জন, এখন তিন ওয়াক্ত পড়ে। পাঁচশো জন শ্রমিক হওয়ার পর এক ওয়াক্ত আসে মসজিদে।
এক ওয়াক্ত আসে মসজিদে।
এক হাজার শ্রমিক হয়ে যাওয়ার পর পাঁচ ওয়াক্তই মসজিদে আসে না, বাসায় পড়ে।
এক হাজার শ্রমিক হয়ে যাওয়ার পর মসজিদে আসে না, বাসায় পড়ে।
পাঁচ হাজার দশ হাজার শ্রমিক হয়ে যাওয়ার পর এখন আর কোথাও নামাজ পড়ে না।
পাঁচ হাজার শ্রমিক হয়ে যাওয়ার পর এখন আর কোথাও নামাজ পড়ে না।
আল্লাহ তাআলা বলেন, হাজারো ব্যস্ততার মাঝে যদি ইবাদত না করো,
আল্লাহ তাআলা বলেন, মাঝে যদি ইবাদত না করো,
মালাতু ইয়াদাইকা শুগলা, তোমার দুই হাত আমি ব্যস্ততায় পরিপূর্ণ করে দিব, এত ব্যস্ত করে দিব তোমাকে আমি, হাজারো ব্যস্ততার মধ্যে তোমাকে ডুবিয়ে দিব, তুমি ভালো কিছু করতে চাইলেও আর করতে পারবা না।
শুগলা, তোমার দুই হাত আমি ব্যস্ততায় পরিপূর্ণ করে দিব, এত ব্যস্ত করে দিব তোমাকে আমি, হাজারো ব্যস্ততার মধ্যে তোমাকে ডুবিয়ে দিব, তুমি ভালো কিছু করতে চাইলেও আর করতে
ওয়ালাম আসুদ্দা ফাকরাক, তোমার দারিদ্রতা আমি আল্লাহ কখনো দূর করব না।
দারিদ্রতা আমি আল্লাহ কখন অনেক টাকা
এই জন্য অনেক টাকা পয়সাওয়ালা যারা নামাজ পড়ে না, আপনার চোখে তারা সুখী মানুষ, খোঁজ নিয়ে দেখেন তার নয় কোটি দশ কোটি টাকা ঋণ আছে।
চোখে তারা দশ কোটি টাকা ঋণ আছে,
ওই যে পেরেশানির মধ্যে আল্লাহ ফালায় রাখছে, কারণ সে আবাদতের সুযোগ পায় না, সময় পায় না।
মধ্যে আল্লাহ ফালায় রাখছে, সে আবাদতের সুযোগ পায় না, সময় পায় না।
আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য, মরণ পর্যন্ত ইবাদত, সময় বের করে ইবাদত করতে হবে, তাহলে পেরেশানি দূর হবে, সব দূর হবে।
আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য, পর্যন্ত সময় বের করে ইবাদত করতে হবে, পেরেশানি দূর হবে, ইবাদত না করলে পেরেশানি বাড়বে, বাড়বে, ব্যস্ততা আর পেরেশানি শেষ হবে।
ইবাদত না করলে পেরেশানি বাড়বে, ব্যস্ততা বাড়বে, কখনো ব্যস্ততা আর পেরেশানি শেষ হবে না। আল্লাহ আমাদের সকলের এই জীবনটা আমরা যেন ইবাদতের মাধ্যমে কাটাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলের এই জীবনটা আমরা মাধ্যমে কাটাইতে পারি, আল্লাহ তৌফিক দান।
ইবাদত সম্পর্কে পাঁচটি কথা বলবো।
ইবাদত সম্পর্কে পাঁচটি কথা বলব।
এক নম্বর, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ।
এক নম্বর, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ।
দুই, মৌলিকভাবে কোরআনে ইবাদত সম্পর্কে আল্লাহ কি বলেছেন।
দুই, মৌলিকভাবে কোরআনে সম্পর্কে আল্লাহ কি বলেছেন।
তিন নম্বর, হাদিসে ইবাদত সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ইবাদতের ব্যবহার করেছেন।
তিন নম্বর, হাদিসে ইবাদত সাল্লাল্লাহু আলাইহি কিভাবে ব্যবহার করেছেন।
চার নাম্বার, উপকারিতা লাভের দিক থেকে ইবাদত কয় প্রকার।
চার নাম্বার, উপকারিতা লাভের দিক থেকে ইবাদত কয় প্রকার।
পাঁচ নম্বর, আমরা কয় মাধ্যমে ইবাদত করি।
কয় মাধ্যমে ইবাদত করি, এই পাঁচটি কথা শেষ হবে ইনশাআল্লাহ, আলোচনাও শেষ হয়ে যাবে।
এই পাঁচটি কথা শেষ হবে ইনশাল্লাহ, আলোচনাও শেষ হয়ে যাবে। প্রথম কথা, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ।
প্রথম কথা, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ।
আল উবুদিয়্যা নামে একটা কিতাব আছে।
উবুদিয়্যা নামে একটা কিতাব আছে, ইসলাম ইবনে ইবাদতের সংজ্ঞা করেছেন, তিরিশ নম্বর পৃষ্ঠা।
শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি ইবাদতের সংজ্ঞা করেছেন তেত্রিশ নম্বর পৃষ্ঠা। আল ইবাদাতু আসলু মানাহু আত-তাদাল্লুল বা আয-যিল।
তাদাল্লুল বা আয-যিল, ইবাদতের মূল
ইবাদতের মূল অর্থ হলো বিনয় হওয়া, নত হওয়া, নম্র হয়ে যাওয়া।
নম্র হয়ে যাওয়া, এটা হলো ইবাদতের মূল অর্থ।
এটা হলো ইবাদতের মূল অর্থ। একটা কিতাব আছে নাম আল ইবাদা ফিল ইসলাম।
একটা কিতাব আছে নাম আল ইবাদা ফিল ইসলাম।
এই কিতাবের আঠাইশ নম্বর পৃষ্ঠা এবং তিরিশ নম্বর পৃষ্ঠা আসছে।
এই কিতাবের আঠাশ নম্বর পৃষ্ঠা এবং তিরিশ নম্বর পৃষ্ঠা আসছে।
ইবাদত বলা হয়
ইবাদত বলা হয়
এমন বিনয়কে লাইসা ফাওকাহু খুদু, যেই বিনয়ের পরে আর বিনয় হওয়া সম্ভব না মানুষের পক্ষে, এটাকে বলা হয় ইবাদত।
এমন বিনয়কে লাইসা না মানুষের পক্ষে, এটাকে বলা হয় ইবাদত।
ইবাদত বলা হয় এমন বিনয়কে রবের কাছে এতটা নত হওয়া, যতটা নত হওয়ার পরে মানুষ আর হতে পারে না, সর্বোচ্চ নত হয়ে যাওয়াকে বলা হয় ইবাদত।
বলা হয় রবের কাছে এতটা নত হওয়া, আর হতে পারে না, হয়ে যাওয়াকে বলা হয় ইবাদত।
আরেকটা সংজ্ঞা করেছেন হিয়া তাআতু মাআ গায়াতিল খুজু, এটা অনেক সুন্দর।
আরেকটা সংজ্ঞা করেছেন এটা অনেক সুন্দর।
চূড়ান্ত বিনয়ের সাথে চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করাকে ইবাদত বলে।
চূড়ান্ত বিনয়ের সাথে চূড়ান্ত বিনয়ের করাকে ইবাদত বলে।
মাগরিব যারা পড়লাম, এশার নামাজ ইনশাল্লাহ যারা পড়ব, দেখতে হবে আমি চূড়ান্ত বিনয়ে আল্লাহর কাছে হয়েছি কিনা।
আল্লাহর কাছে হয়েছে কিনা।
মাগরিব পড়লাম, এটা আল্লাহর আনুগত্য করলাম, এশা পড়ব আল্লাহর আনুগত্য করব।
পড়লাম, এটা আল্লাহর আনুগত্য করব।
আনুগত্য যখন করব তখন আমাকে লক্ষ্য করতে হবে যে আমি চূড়ান্ত বিনয়ের সাথে আনুগত্য করলাম কিনা।
যে আমি বিনয়ের সাথে আনুগত্য করলাম কিনা।
তাহলে ইবাদতের একটা সুন্দর সংজ্ঞা আমরা শিখলাম, আবিধানিক সংজ্ঞা।
ইবাদতের একটা সুন্দর সংজ্ঞা আমরা শিখলাম, আবিধানিক সংজ্ঞা।
চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর কাছে নত হয়ে যাওয়াকে ইবাদত বলে।
চূড়ান্ত বিনয়ের সাথে হয়ে যাওয়াকে ইবাদত বলে।
চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর কাছে নত হয়ে যাওয়াকে ইবাদত বলে।
চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর কাছে নত হয়ে যাওয়াকে ইবাদতের পারিভাষিক সংজ্ঞা।
ইবাদতের পারিভাষিক সংজ্ঞা, ইবাদতের পারিভাষিক সংজ্ঞা ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ আল উবুদিয়্যা কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠায় আলোচনা করেছেন।
ইবাদতের পারিভাষিক সংজ্ঞা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ কিতাবের
ইবাদত হলো ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহ মিনাল আকওয়াল ওয়াল আফআল আয-যাহিরা ওয়াল বাতিনা।
ইবাদত
সহজভাবে মনে রাখবেন, গোপনে প্রকাশ্যে ভালো কথা ভালো কাজ, এটা যদি আল্লাহ পছন্দ করে এটাকে ইবাদত বলে।
সহজভাবে মনে রাখবেন, গোপনে কথা ভালো কাজ, এটা যদি আল্লাহ পছন্দ করে এটাকে
আমি প্রকাশ্যে যা করব, যা বলবো, আমি গোপনে যা করব, যা বলবো, এটা যদি আমার রবকে খুশি করে, বাস এটাকে ইবাদত বলবো। আমি প্রকাশ্যে কিছু বলবো, আমার রব খুশি হয় কিনা এই কথায় জানতে হবে। আমি গোপনে কিছু বলবো, এটা আমার রবকে খুশি করার জন্য বলছি কিনা। আমি প্রকাশ্যে কিছু করব, এটা রবকে খুশি করার জন্য করলাম কিনা। আমি গোপনে কিছু করব, এটা রবের খুশির জন্য করলাম কিনা। আপনি নিজেই চিন্তা করবেন যে আমি যে প্রকাশ্যে একজনের এক কাপ চা পান করাইছি, এটা রবকে খুশি করার উদ্দেশ্য কিনা। আমি যে গোপনে আমার স্ত্রীর সাথে একটা সুন্দর কথা বলেছি, এটা আল্লাহকে খুশি করার জন্য কিনা। আমি প্রকাশ্যে একটা দান করেছি, এটা আল্লাহকে খুশি করার জন্য কিনা। আমি গোপনে একটা দান করলাম, এটা আল্লাহকে খুশি করার জন্য কিনা। যদি মনে করেন যে হ্যাঁ, আমি আল্লাহকে খুশি করার জন্যই করেছি, বাস এটাকে ইবাদত বলে। তাহলে আবিধানিক সংজ্ঞা চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা, পারিভাষিক সংজ্ঞা প্রকাশ্যে গোপনে ভালো কথা ভালো কাজ, এটা যদি রব পছন্দ করে এটাকে ইবাদত বলে। দুই নাম্বার আলোচনা, কোরআনে মৌলিকভাবে ইবাদত এর কি অর্থ করা হয়েছে। ইবাদতের অর্থটা আগে নেই, এটা হলো দাসত্ব। কি বললেন তো? দাসত্ব। কোরআনে মৌলিকভাবে দাসত্ব দুই প্রকার আল্লাহ আলোচনা করেছেন। মৌলিকভাবে কোরআনে দাসত্ব দুই প্রকার। দাসত্ব মানে গোলামি করা। তাহলে কোরআনে আল্লাহর গোলামিটা আল্লাহ কয়ভাবে আলোচনা করেছেন? দুইভাবে। একটা হলো সাধারণ দাসত্ব, দুই নাম্বার বিশেষ দাসত্ব। সাধারণ দাসত্ব মানে যেই দাসত্বে সবাই স্বেচ্ছায় আল্লাহর দাসত্বে সামিল, আবার কেউ অনিচ্ছায় চায় না, এরপরেও রবের দাসত্ব হয়ে যায়, ও যদিও স্বীকার না করে। এটা হলো সাধারণ দাসত্ব। যেমন নাস্তিক, ও আল্লাহর যে দাসত্ব করে এটা ও স্বীকার করে না। নাস্তিক খানা খায়, খাবার খায়, তো খাবার যে খায় কে দেয়? তো চিন্তা করে খাবার কোত্থেকে আসলো? চাউল। আচ্ছা, চাউল কোত্থেকে আসলো? ধান। ধান কোত্থেকে আসলো? শীষ থেকে। শীষ থেকে কয়টা? একটা শীষ, একটা গাছের মধ্যে সাতটা শীষ, সাতটায় একশোটা করে সাতশোটা দানা। আচ্ছা, সাতশো দানা কোত্থেকে আসলো? একটা বিচি থেকে। আরে এক বীজ থেকে সাতশো কিভাবে হয়? তখন নাস্তিকের মাথায় জবাব আসে, আচ্ছা একটা বীজ থেকে সাতশো, পিছনে নিশ্চিত কেউ কাজ করে। তো নাস্তিক না মানতে চাইলেও রবেরটা খায়, ও আল্লাহরটা খায়, ও আল্লাহরে মানে না কিন্তু খায় আল্লাহরটা। সাধারণ দাসত্ব সবাই করে, স্বীকার করে না। কিন্তু কিয়ামতের ময়দানে সবাই দাস হিসাবে আল্লাহর কাছে উপস্থিত হবে, লাভ হবে না। সূরায়ে মারিয়ামের তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনের যারা আছে সবাই রহমানের কাছে দাস হয়ে উপস্থিত হবে। তো সেখানে না মুনাফিক বেঈমানরাও আল্লাহকে আল্লাহ মানলেও কোনো লাভ হবে না, পরিণতি জাহান্নাম। কিন্তু দাস দাস হয়ে সবাই উপস্থিত হবে রহমানের। এটা হলো সাধারণ দাসত্ব, সাধারণ গোলামি। আরেকটা বিশেষ দাসত্ব, মজার ব্যাপার, বিশেষ দাসত্ব বিশেষ বান্দারা করে।
বিশেষ দাসত্ব কারা করে?
দাসত্ব কারা করে?
সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আছে, ওয়া ইবাদুর রহমান, রহমানের বিশেষ দাস তারা, রহমানের বিশেষ বান্দা তারা।
তেষট্টি নম্বর আয়াতে আছে, রহমানের বিশেষ বান্দা তারা,
আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনে বিনয়ের সাথে চলে, নত হয়ে চলে, অহংকার পরিত্যাগ করে চলে।
যারা জমিনে পরিত্যাগ করে চলে।
দেখবেন জমিনে সবাই অহংকার মুক্ত ভাবে চলতে পারবে এমন না।
চলতে পারবে এমন না,
আল্লাহ বলে আমার বিশেষ বান্দারা জমিনে নম্রভাবে চলবে। নম্রভাবে চলা হলো আমার বিশেষ দাসত্ব, আর আমার এই বিশেষ দাসত্বটা করে আমার বিশেষ বান্দারা।
চলবে, করে আমার
তাহলে দাসত্ব কোরআনে দুই প্রকার পাইলাম, একটা সাধারণ দাসত্ব যেটাতে সবাই সামিল, আর একটা বিশেষ দাসত্ব, এখানে আল্লাহর বিশেষ মুমিন বান্দারা অন্তর্ভুক্ত।
সাধারণ যেটাতে সবাই বান্দারা অন্তর্ভুক্ত।
আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সকলকে আল্লাহর বিশেষ দাস বা বিশেষ গোলাম হওয়ার তৌফিক দান করেন।
আমাকে, আপনাকে, আমাদের সকলকে আল্লাহর বিশেষ দাস হওয়ার তৌফিক দান।